আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে মাছের ডিম আর আলু দিয়ে ভীষণ মজার একটা নাস্তা রেসিপি করে দেখাবো। বিকেলের চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মাছের ডিম। আমি আগেই সিদ্ধ করে নিয়েছি, 1 কাপ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি একটা আলু সিদ্ধ করে ম্যাশ করে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে, একদম কুচি করে দিতে হবে। আর কাঁচামরিচ 2টা কুচি করে দিয়ে দিচ্ছে, ঝাল বুঝে দিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। আর এখানে নিয়েছে মরিচের গুঁড়া হাফ চামচ আর হলুদের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি জিরা ধনিয়া গুঁড়া হাফ চামচ করে, চাট মশলা দিয়ে দিচ্ছি হাফ চামচ, ধনিয়া পাতা কুচি হাফ কাপ দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি চালের গুঁড়া 1/4 কাপ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। চালের গুঁড়ার পরিবর্তে ময়দাও দেওয়া যাবে, বেসনও দেওয়া যাবে। ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে এইরকম করে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে আমি চপের শেপ দিয়ে নিচ্ছি। এইরকম করে সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ময়দা হাফ কাপ, সামান্য লবণ আর মরিচের গুঁড়া হাফ চামচ দিয়ে মিক্স করে নেব। তারপরে নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে পাতলা ব্যাটার তৈরি করে নেব। একদম স্মুথ করে ফেটে নিতে হবে। একদম স্মুথ করে ফেটে নিয়েছি। এখন আমি ভেজে নিব। এই জন্য আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। হাই হিটে তেল গরম করে নিয়েছি। এখন একটা করে চপ এই ময়দার ব্যাটার মধ্যে চুবিয়ে তারপরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে করে একটা একটা করে দিতে হবে। সবগুলো দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নিব। একবারে হবে না, দুইবারে দিয়ে ভেজে নিতে হবে। খুবই মজার এই নাস্তাগুলো আপনারা একবার হলে বানিয়ে দেখবেন। বিকেলের চায়ের সাথে কিন্তু খুবই ভালো লাগে। ভাত পোলাওয়ের সাথেও খাওয়া যায়। হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এরকম মুচমুচে হলেই তুলে নিতে হবে। হয়ে গেল ভীষণ মজার মাছের ডিম আর আলুর চপ। এভাবে বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত স্বাদের হয়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।